আপনারা হয়তো জানেন, গত মাসের 19 তারিখ আমি উমরার উদ্দেশ্যে দেশ থেকে বের হয়েছিলাম। 3 দিনে উমরা সম্পন্ন করার পরে 22 তারিখ সকাল 9টায় আমেরিকার জেএফকে এয়ারপোর্টে আল্লাহর মেহরবানিতে আমি পৌঁছি এবং সেখানে 8 দিন আমি বিভিন্ন স্তরে সরকারি, বেসরকারি গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হই। তার পাশাপাশি বিপুল সংখ্যক বাংলাদেশি যুক্তরাষ্ট্রে যারা বসবাস করেন, অল্প সময়ের মধ্যে 4টা শহর আমার পক্ষে যাওয়া সম্ভব হয়েছিল: নিউ ইয়র্ক, বাফেলো, মিশিগান এবং সর্বশেষ ছিল ওয়াশিংটন ডিসি। আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের সাথেও সেখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি, তাদের কথাগুলোও শোনার সুযোগ হয়েছে এবং বিভিন্ন ব্যাপারে আমরাও তাদেরকে আশ্বস্ত করে এসেছি। বিশেষ করে আমরা গুরুত্বপূর্ণ দুটি কথা, দুটি মেসেজ তাদেরকে দিয়েছি। একটা মেসেজ হচ্ছে, বাংলাদেশ আমাদের সকলের। দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর, ফ্যাসিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে। মুক্তির এই সংগ্রামে দেশবাসীর সাথে প্রবাসী যারা ছিলেন তারা সমানতালে লড়াই করেছেন। তাদের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের সেই অবদানের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি। আর আমরা বলেছি, প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার ভোটের অধিকারটা ছিল না। এবার এ দাবি সবার আগে আমরাই তুলেছিলাম এবং আমরা এই দাবি ছেড়ে দেইনি। আমরা এই দাবি নিয়ে প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় প্রবাসীদের হয়ে কথা বলেছি। আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই, এই প্রথমবারের মতো ব্যাপক ভিত্তিক বিদেশিদেরকে ভোটার তালিকায় যারা প্রবাসী আমাদের, তাদেরকে সম্পৃক্ত করার তারা উদ্যোগ নিয়েছেন। কিন্তু সেখানে কিছু সমস্যা রয়ে গিয়েছে। অক্টোবরের 30 তারিখ পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল। এই সময়ের ভিতরে যে সফটওয়্যার এখানে ইনস্টল করা হয়েছে এটা ফাংশন করে নাই প্রপারলি, যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও, চেষ্টা থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু ভোটার হতে পারেননি। আমাদের দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে কমপক্ষে আরও 15 দিন এই সময় বর্ধিত করা হোক এবং যে জটিলতাগুলো রয়েছে সেগুলা সহজ করে তাদেরকে ভোটার হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হোক।